এ কাকা একটা পেনাল্টি দেন। এগুলো আমার হাতে নেই মেসি, এগুলো আমার পায়ে আছে। হ্যাঁ কি করছে শালারা? মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা করছেন। পেনাল্টি দেন, পেনাল্টি দেন, পেনাল্টি দেন। এ পানি পানি দে পানি। ও শালার তো পানি খাতি খাতি গলা শুকাই গেল। <laughs> এক্স্যাক্টলি কাকা, ভালো কথা বলেছেন। এ কুত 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 হা।
Yes, yes, come on Brazil, come on Brazil.
ওরে কাকা রে, আর থামার কোনো জায়গা নেই, পুরো মাঠ ধরে চক্কর কাটবো আজকে। আমার সাথে ফাউল, আমার সাথে ফাউল করে দিছে। ওরে এবার যে তোকে কি করবো রে, নারী নক্ষত্র সব খুলে এলাই দেব। দে পাউলের সাথে ফাউল করিয়ে গেছে। এ তুই কোন এলাকার রে, কোন এলাকার? এই তোর বড় ভাইয়ের কাছে ফোন দে। পিছন পিছন আসিস নি, পিছন পিছন আসিস নি। এ ওই স্ট্রেসারটা নিয়ে আয়, স্ট্রেসারটা নিয়ে আয়। ভাই মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই। ভাই তোর এখন কেলাবো, মোজ বড় হয়ে গেছে তোর। হয় হইছে, পারলে আমার চুলটা ফেলা। এ কাকা কি কলো? আমি ওই সাতাশ নম্বরে মোষ টানতে গেলাম। কাকা আমি ওই বত্রিশ নম্বরে কেলাতে যাচ্ছি, আপনি অ্যাম্বুলেন্স ডাকে রাখেন। কে অ্যাম্বুলেন্স রাখা কি আমার দায়িত্ব? মারবো আমি, আবার অ্যাম্বুলেন্স রাখবো আমি। এবং এরই সাথে সাথে প্রথম অর্ধের খেলা শেষ। যাক হাফ টাইম হয়েছে, তাড়াতাড়ি ওয়াশরুমে দৌড়ই। দ্বিতীয় অর্ধের খেলা শুরু। এ ভাই ও এরম ময়না সালাত সালাত নাচে। ধারাভাষ্যে আমন্ত্রণ জানাতে চাই দুই হাজার উনিশ সালের বাতিন মিয়াকে। চমৎকার গতিতে খেলাধুলা এগিয়ে চলেছি, যে যাকে পাচ্ছি তাকে ঠেঙাচ্ছি। বাবা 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 মা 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 শালা রে বাবা, চমৎকার বাবা। দুই প্লেয়ার মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, অন্যদিকে ওদের তোয়াক্কা না করে খেলা এগিয়ে চলছে। সুদূর অতীত থেকে ভবিষ্যতে ফিরে এসে এরকম ধারাভাষ্য দিতে পাওয়া আসলেই পরম সৌভাগ্যের ব্যাপার। ও ওয়ান ওয়ান মামা, ও ওয়ান ওয়ান মামা। নিজে লাথি মেরে নিজেই শীত পটাং হয়ে পড়ে গেল। এই সকল অসাধারণ দৃশ্য আর্জেন্টিনার কাছ থেকেই দেখা যায়। আহ, পায়ে দেখতে পাচ্ছি না বন্ধু। ইয়ে কাকা কি লাথিটা মারলো কাকা। দেখ মনি, ও আমার মামার ছেলে, আমি তোর কি কব ক? ওইরাম করে না তো ময়না সলাৎ সলাৎ করে। আজকে বিরিয়ানিতে মাংস কম হইছে। এ তোমরা সবাই খাতি বসো, এ থাল বিছাই দেন কাকা। এ কাকা হাত দেবো, সাবান দেন কাকা, আর একটু জাল দেন কাকা। এ মন্টু ভাই আপনি খাবেন না? ওয়া টিগিস, ওয়া টিগিস। আমার সাথে আজকে সবাই টিকিস টিকিস করতেছে। একটা বল মারো দিয়ে এই জায়গাতে কিক করবে, ডাইরেক্ট ওই গোলে চলে যাবে। আজকে আর জিতা হবে না। এই মেরে সে হ্যান্ডবল, দেখে নেওয়া যাক সেই হ্যান্ডবলটি। ও টুকিস, রেফারি সিদ্ধান্ত দিলেন পেনাল্টি ক্রিকেট। ভাই এটা তো আমার হ্যান্ড না, এটা আমার হাত ভাই, হাত কাকা, ওইটা আমার হাত কাকা, হ্যান্ড না। এরকম কঠিন সময় ধৈর্য ধরতে হবে বুঝছো। এ কাকা তা আমি তো হাত দিইনি, হাত দিয়েছে ও, আমি ধৈর্য ধরবো কে? এ কাকা আমি কতবার কব আমি হাত দিয়েছি, হ্যান্ড না, আর আপনি কছেন হ্যান্ডবল।